আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের নবম অভিজ্ঞতা বিস্তার পরিমাপ। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সে বিষয়ে এখন কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, সাথে সাথে জানিয়ে দিব কোন কাজের জন্য কোন পিআই চিহ্নিত করা হবে বা কোন পিআইটি নির্ধারণ করা হবে সেই বিষয়টিও। তো চলো সরাসরি আমরা এখন দেখে নেই যে কোন কোন কাজের উপর তোমাদের নবম অভিজ্ঞতার ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, নবম অভিজ্ঞতায় তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 123, পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 123-এ একটি একক কাজ রয়েছে। এই একক কাজের উপরেই তোমাদের নবম অভিজ্ঞতার ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে তোমাদের অনেকগুলো পিআই চিহ্নিত করা হবে। এখানে তোমাদের এই কাজের উপরেই তোমাদের পাঠ্য বইয়ের জন্য অর্থাৎ নবম শ্রেণীর জন্য নির্ধারণ করা যোগ্যতা 6 এবং 7-এর পিআইগুলো চিহ্নিত করা হবে। তোমাদের নবম শ্রেণীর জন্য নির্ধারণ করা যোগ্যতা 6-এর 4টি পিআই 1, 2, 3, 4 এবং নির্ধারিত যোগ্যতা 7-এর 3টি পিআই 1, 2, 3 এগুলো চিহ্নিত করা হবে 123 পৃষ্ঠার একক কাজের উপর ভিত্তি করে। প্রিয় শিক্ষার্থী, যেহেতু একটি কাজ রয়েছে এবং অনেকগুলো পিআই রয়েছে, তোমরা এই কাজটি যথাযথভাবে অনুশীলন করবে এবং বুঝে বুঝে অনুশীলন করবে, যেন কাজটি তোমরা যথাযথভাবে সঠিকভাবে উপস্থাপন করতে পারো শ্রেণীকক্ষে এবং তোমাদের জন্য নির্ধারিত পিআই এর সর্বোচ্চ স্ট্যান্ডার্ড ত্রিভুজ তোমরা অর্জন করতে পারো, এরকমভাবে অনুশীলন করবে। প্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা রইল। সাথে সাথে আরেকটি কথা বলি, তোমরা পড়ালেখার পাশাপাশি যে যে ধর্মের অনুসারী সবাই তার ধর্মীয় অনুশাসন মেনে চলবে এবং সৃষ্টিকর্তা প্রার্থনা করবে, ভালো পথে চলবে এবং পিতামাতার কথা মেনে চলার চেষ্টা করবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।